যে বিষয়ের দোয়া শিখিয়েছেন সেটা আল্লাহর থেকে মঞ্জুরি নিতে হয়। এজন্যই আল্লাহ পাক বিষয় এবং ভাষা দুটোটাই আমাদেরকে শিখিয়ে দিয়েছে। আমি মনে করি এই দোয়া আমরা সকলেই জানি, কেননা এই যে এই দোয়া আমাদের করতে হবে, এই দোয়া ছাড়া কোনো উপায় নেই, পথ নেই। রব্বানা লা তুজিগ কুলুবানা, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, রব্বানা, হে আমাদের রব, লা তুজিগ কুলুবানা, আমাদের কলবগুলিকে তুমি বক্র করে দিও না, অযোগ্য করে দিও না, কলবকে বিনষ্ট করে দিও না। বাদা ইয হাদাইতানা, তুমি আমাদেরকে হেদায়েত দান করেছ, সেই হেদায়েত দেওয়ার পরে এই কলবে সেই হেদায়েত হাসিল হওয়ার পরে দয়া করে আমাদের কলবকে তুমি সহি সালেম রাখো, বিনষ্ট করিও না। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাহ, তোমার পক্ষ থেকে আমাদেরকে রহমত এবং দয়া করিও। ইন্নাকা আনতাল ওয়াহাব, তুমি তো আমাদেরকে দেনেওয়ালা দাতা, তোমার কাছেই আবেদন করছি। এই আয়াতের মূল বিষয়টা হলো আল্লাহ পাক আমাদেরকে এই দেহের মাঝে একটা কলব, সেই কলবের মাঝে হেদায়েত, এই কলবটা ঠিক থাকে হেদায়েত সহি থাকবে, নয়তো হেদায়েত থেকে মানুষ বঞ্চিত হয়ে যায়।
এই কলবের বিষয় হাদিসে মাঝে বর্ণিত আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমানের মাঝে একটি অধ্যায় কায়েম করেছেন। সেই অধ্যায়ের মাঝে এই কলব সম্পর্কিত হাদিসও পেশ করেছেন। ফজলু মান ইস্তাবরা লিদীনিহি, অধ্যায়টা হইল যারা তাদের দ্বীনকে ত্রুটিমুক্ত রাখে, দোষমুক্ত রাখে, তাদের ফজিলত, তাদের মর্যাদা আলোচনা করেছেন। এর আগে হাদিসে জিবরিলের আলোচনা হয়েছে, যেখানে ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে, ইহসান কাকে বলে। হযরত জিবরাইল আলাইহিস সালাম হুজুরকে মানুষের রূপে এসে সাহাবাদের মজলিসে প্রশ্ন করেছিলেন, 4 নম্বরে কিয়ামত কবে হবে? এই চারটি প্রশ্ন করে গিয়েছিলেন। এরপরে ইমাম বুখারী পরবর্তীতে এই বাব কায়েম করেছেন। দ্বীনকে পরিচ্ছন্ন রাখতে হবে, পবিত্র রাখতে হবে, পাক রাখতে হবে, সাফ রাখতে হবে। মান ইস্তাবরা লিদীনিহি, যে ব্যক্তি তার দ্বীনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তার মর্যাদা, তার ফজিলত উল্লেখ করা হয়েছে। হাদিসের মাঝে যে বিষয়টা এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুশতাবিহাতুন। হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট। হালাল এবং হারামের মাঝখানে কিছু সন্দেহযুক্ত বিষয় রয়েছে। যে ব্যক্তি এই সন্দেহ থেকে বাঁচবে, ফামানিত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি।
ওয়া ইরজিহি, যেই শুবা থেকে, সন্দেহ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে, সন্দেহযুক্ত খাবার খাবে না, সন্দেহযুক্ত অর্থ উপার্জন করবে না, সন্দেহযুক্ত পোশাক পরবে না, সন্দেহযুক্ত সম্পদ তৈরি করবে না। যে ব্যক্তি সন্দেহ থেকে বাঁচে তার দিন পবিত্র থাকবে, পরিচ্ছন্ন থাকবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের কাপড়ের অনেক বড় ব্যবসা ছিল। একবার তার কাপড়ের মাঝে একটা দুইটা কাপড় একটু ত্রুটিযুক্ত এসেছে। যিনি বিক্রি করেছেন তাকে ইমাম আবু হানিফা বলে দিয়েছেন, এই যে দুইটা কাপড়ের ত্রুটি আছে, দোষ আছে, বলে দিবে। কিন্তু বিক্রেতা ভুলবশত বলে নাই, ভালো কাপড়ের সাথে এইটিও বিক্রি হয়ে গিয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে অবগত করলে তিনি আফসোস করলেন, কি তুমি মারাত্মক ত্রুটি করে ফেলেছ। অতঃপর পুরা অর্থ ভালো মন্দ কাপড় মিলিয়ে যে পরিমাণ অর্থ ওই বিক্রিতে লব্ধ হয়েছিল, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পূর্ণ মাল দান করে দিয়েছেন। হিসাব করে রাখেন নেই, পুরা মালটাই তিনি দান করে দিয়েছেন। আজকে ইমাম বুখারী রহিমুল্লাহর কিতাবের খতমে বুখারী প্রসঙ্গে হয়তো আলোচনা আসবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির পিতা তিনি বলেছেন, আমি আমার মালের মাঝে নিশ্চিত ইয়াকিনের সাথে জানি সন্দেহযুক্ত একটি টাকাও আমার মালে নাই। ইমাম বুখারী রহিমুল্লাহর পিতা ইসমাইল তিনিও একজন বড় মুহাদ্দিস ছিলেন, তিনি এই কথা ঘোষণা করেছেন। যিনি রেওয়ায়েত করেন এই কথাটা মুহাম্মদ ইবনে আশিদ, তিনি বলেন তার কথা শুনে আমার নিজেকে অতি তুচ্ছ মনে হচ্ছিল।
একবার বাজারে কোন চোরে এনে একটা বকরি বিক্রি করেছিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মানুষকে জিজ্ঞাসা করলেন যে একটা বকরি সর্বোচ্চ কতদিন বাঁচে? যারা বকরি পালে তারা বলেছে 7 বৎসর স্বাভাবিকভাবে বাঁচে। তিনি ওই বাজারের কোনো গোশত 7 বৎসর পর্যন্ত খান নাই। সন্দেহ থেকে বাঁচতে হবে। ফামান ইত্তাকা শুবহাত ইস্তাবরা লিদীনিহি, লম্বা হাদিস, হাদিসের শেষাংশে বর্ণিত হয়েছে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান, জেনে রাখো তোমার আমার দেহের মাঝে ছোট্ট একটা টুকরা আছে। আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, শরীরের ওই টুকরাটা যদি সংশোধিত হয়ে যায়, ভালো হয়ে যায়, তোমার আমার পুরা দেহটা ভালো হবে। ওই অংশটা ভালো হলে আমার চোখ ভালো হবে, আমার কান ভালো হবে, আমার নাক ভালো হবে, আমার হাত ভালো হবে, আমার পাও ভালো হবে, আমার ব্রেন ভালো হবে, আমার কথা ভালো হবে। এর বিপরীতে আল্লাহর নবী বলেন, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি ওই টুকরাটা নষ্ট হয়ে যায় পুরা দেহটাই নষ্ট হয়ে যাবে। ওই দেহ থেকে কোনো ভালো কিছু প্রত্যাশা করা যাবে না। ওই টুকরাটার পরিচয় কি, নাম কি? আলা ওয়াহিয়াল কলব, তার নাম হইল কলব, যেটা মানুষের দেহের বাম পাঁজরের নিচে, স্তনের দুই আঙ্গুল নিচে ভিতরে আল্লাহ পাক সংরক্ষণ করে রেখেছেন, যার নাম কলব, যার নাম হৃৎপিণ্ড, হার্ট। এটাই হইল আপনার আমার দেহের পরিচালক। এই হাদিসের আলোচনা করতে গিয়ে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলা ইন্নাল কুলুবা, মানুষের যে কলব, সেই কলবটা এমন, হিয়া মাহবাতু আনওয়ারিল ইলাহিয়াতি। মেরকাত মিশকাত শরীফের শরাহে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, আল্লাহর মারিফতের নূর পৃথিবীতে কলবে অবতরণ হয়। হিয়া মাহবাতু আনওয়ারিল ইলাহিয়াতি, এই যে কলব, ওয়াবিহা ইয়াকুনুল ইনসানু ইনসানান, কলবের মাধ্যমে মানুষ মনুষ্যত্ব লাভ করে, মানুষ মানুষ হিসাবে আল্লাহর কাছে কবুল হতে পারে। আর না হইলে মানুষ পশুর চেয়ে অধম হয়ে যাবে। ওয়াবিহা ইয়াকুনুল ইনসানু ইনসানান, দুই নম্বর, মানুষের মনুষ্যত্ব অর্জন হবে কলবের কারণে। তিন নম্বর, ওয়াবিহা ইয়াস্তাইদ্দু লিইমতিসালিল আওয়ামির ওয়াজতিনাবিন নাওয়াহি, মানুষ আল্লাহর আদেশ মানার যোগ্যতা কলবের মাধ্যমে অর্জন করতে পারে, আল্লাহর নিষেধ থেকে বাঁচার যোগ্যতা কলবের মাধ্যমে অর্জন করতে পারে। আমার আপনার কলব যদি ঠিক হয়, আমি আল্লাহর আদেশও মানতে পারবো, নিষেধও মানতে পারবো। ঠিক না হলে কোনোটাই পারবো না। চার নাম্বার তিনি বলেছেন ওয়াবিহা সালাহুল বাদান, এই যে আমার দেহটা, এটা ঠিক থাকবে, কার্যকরী থাকবে, সচল থাকবে, এই কলব যতদিন ঠিক থাকবে। কলব নষ্ট হয়ে গেলে শরীরটাও অচল হয়ে যাবে, মৃত্যুই হয়ে যাবে। এই যে আমার আপনার দেহের কলব, উলামায়ে কেরাম বলেন আল কলবু কলবান, কলবের দুইটা দিক আছে। কলবুন হুয়া আরশুর রহমান ওয়া কলবুন হুয়া আরশুশ শাইতান। একটা কলব হইল আল্লাহ পাকের আরশ। ফার্সি কবি বলেন, স্বয়ং আল্লাহ পাক বলতে থাকেন, মান গুঞ্জম দর জমিন ও আসমা, মান গুঞ্জম দর জমিন ও আসমা, ওয়ালে গুঞ্জম দর কুলুবে মুমিনা।
আল্লাহ পাক বলেন, আমার জায়গা না আকাশে হয় না জমিনে হয়। জমিন আকাশে এতটুক জায়গা নাই আমি সেখানে পৌঁছতে পারি। আমার জায়গা জমিনেও নাই আকাশেও নাই, তবে আমার জায়গা মুমিনের কলব। ভাইরা সুবহানাল্লাহ, আপনার আমার কলব কত শক্তিশালী, কত বৃহৎ, কত ব্যাপক। সেই কলব আল্লাহর আরশ সদৃশ। আর যদি আমি সেই কলবকে সংশোধন না করতে পারি, শয়তান এসে সেই কলবে বাসা বাঁধবে। হাদিসের মাঝেও ভিন্ন ভিন্ন বর্ণনা এসেছে। এক কিতাবের মাঝে লেখে, এই যে কলব ভালো বা মন্দ, এটা আমি কেমনে যাচাই করব, কেমনে বুঝব, কেমনে উপলব্ধি করব? তিনি বলেন, লিল কুলুবি সিত্তাতু মাওয়াতিন। এই যে আমাদের কলব, এটা কোথায় বিচরণ করে, কোথায় এটার কলবের সম্পর্ক? ছয়টি জায়গা পৃথিবীতে আছে, যে জায়গাগুলির সাথে কলবের নিবিড় গভীর সম্পর্ক হয়। লিল কলবি সিত্তাতু মাওয়াতিন সালাসাতুন আলিয়াতুন ওয়া সালাসাতুন সাফিলাতুন। এটি দুই ভাগে বিভক্ত। তিনটা হইল ঊর্ধ্ব জগতের সাথে, আর তিনটা হইল অধ জগতের সাথে। ঊর্ধ্ব জগতের সাথে কলব কি? ফাইলাহুন ইয়াবুদুহু, একটা হইল ইলমুন ইয়াতাবায়ানু লাহু, দ্বীনি ইলম সেই কলবে আসবে। দুই নম্বর আকলুন ইউরশিদুহু, আল্লাহ প্রদত্ত আকল তাকে পথ দেখাবে। তিন নম্বর ইলাহুন ইয়াবুদুহু, আল্লাহর ইবাদত করবে। এই তিনটা ক্ষেত্র যদি কলবের থাকে, এই কলবটা ভালো। ওয়া আম্মা সালাসাতু সাফিলাতু ফানাফসুন তুহাদ্দিসুহু, নফস তাকে পরিকল্পনা দেয়। ওয়া দুনিয়া তাতাজায়্যানু লাহু, দুনিয়ার চাকচিক্যে মুহে সে বিভোর হয়ে যায়। ওয়া আদুউন ইউওয়াসউইসু লাহু, চিরশত্রু শয়তান তাকে ওয়াসওয়াসা দিতে থাকে, ওয়াসওয়াসা দিতে থাকে। দুনিয়া, নফসের পরিকল্পনা আর শয়তানের সাথে যদি নফস জড়িয়ে পড়ে, সেই নফস, সেই কলবটা আপনাকে আমাকে অধপতনে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেন, কলবের ইসলাহ করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বৃহত্তর।